নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট সামনে এসেছে। দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে দেওয়ার সময় হয়ে এসেছে। তো এরই মধ্যে রাজ্য সরকারের তরফ থেকে সমস্ত কৃষকদের একটি বার্তা পাঠানো হয়েছে। কারণ এই বার্তায় উল্লেখ করা হয়েছে যে খারিফ মরশুমের টাকা পেতে হলে এই নিয়মটি অবশ্যই মানতে হবে এবং এই নিয়মটি যারা মেনেছে এবং কাজগুলি করেছে তারাই পাবে আগে টাকা। ইতিমধ্যে সপ্তাহখানিক আগে এই এস এম এসটি কৃষকদের মোবাইলে পাঠানো হয়েছিল। কারণ রাজ্য সরকারের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা উন্নতমূলকভাবে দুটি মরশুমে রবি ও খারিফ মরশুমে কৃষকদের দশ হাজার এবং চার হাজার টাকা করে দিয়ে থাকেন রাজ্য সরকার। তো ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে হলে যে নির্দিষ্ট বার্তাটি পাঠিয়েছেন সেটি কি আজকে আপনারা এই খবরের মাধ্যমে জানতে পারবেন এবং কি কি করতে বলেছে রাজ্য সরকার। আপনি না করলে এই টাকাটি পাবেন না, হয়তো দেরি হয়ে যাবে। তো আপনি যদি একটি কৃষক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ এবং গুরুত্ব সহকারে দেখার অনুরোধ রইল। এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে আছেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই ছোট্ট অনুরোধটি রইল, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইবার আমাদের আরও উন্নত মানের আপডেট আপনাদের সামনে তুলে ধরবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। তো চলুন দেখে নিন রাজ্য সরকার কি জানিয়েছেন, কোন কৃষকরা আগে টাকা পাবে এবং কোন কৃষকরা টাকা এই মুহূর্তে পাবেন না, সে সমস্ত বিস্তারিত আজকে এই খবরের মাধ্যমে জানতে পারবেন। তো বেশি কিছু না বলে আপনারা দেখে নিন কি জানিয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং কৃষি দপ্তর। পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষকের মুখে হাসি ফোটাতে রাজ্য সরকার চালু করেছিল কৃষক বন্ধু প্রকল্প। প্রতি বছর রবি ও খরিফ মরশুমে কৃষকদের হাতে পৌঁছে যায় আর্থিক সহায়তা। কিন্তু এবারে এই প্রকল্পে এসেছে বড় পরিবর্তন। কারণ ঘোষণা হয়েছে এবার সবার আগে টাকা পাবে নির্দিষ্ট কিছু কৃষক, বাকিদের জন্য জারি হয়েছে সতর্ক ও সময়সীমা। তাহলে কি এই নির্দিষ্ট ঘোষণা এবং কিছু নির্দিষ্ট সবার আগে টাকা কোন কৃষকরা পাবে সেগুলো আপনাদের আজকে জানিয়ে দেওয়া হবে। চলুন দেখে নিন। বছরে দুবার মূলত ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে বছরে সরাসরি দুবার কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয় টাকা। এখন প্রকল্পের আওতায় কৃষকরা বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে সহায়তা পান। রবি ও খরিফ মরশুম ধরে সেই টাকা দুই কিস্তিতে পাঠায় কৃষকদের অ্যাকাউন্টে। নতুন নিয়মে কি বলা হয়েছে? এই প্রকল্পের আওতায় প্রতিবারের মতো এবারও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে, কিন্তু এবার টাকা পাঠানোর ক্ষেত্রে জারি হয়েছে নতুন নির্দেশিকা। কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে যারা আগে থেকেই তাদের জমির কাগজপত্র এবং আধার ও ব্যাংক তথ্য জমা দিয়েছেন এবং যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ তারাই আগে টাকা পাবেন এই খারিফ মরশুমে।
তাহলে আপনারা জানতে পারলেন যে কৃষি দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে যারা আগে থেকেই তাদের জমির কাগজপত্র, আধার, ব্যাংক তথ্য জমা দিয়েছেন এবং যাদের ভেরিফিকেশন সম্পূর্ণ রয়েছে তারাই আগে এই খারিফ মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। এখানে আরও বলা হয়েছে, অন্যদিকে নতুন করে যারা এই প্রকল্পের আবেদন করেছেন বা যাদের নথিপত্র এখনও অসম্পূর্ণ তাদের জন্য অর্থ প্রদানে বিলম্ব হতে পারে। ফলে একাংশ আগে টাকা পেলেও আরেক একাংশ অপেক্ষা করতে হবে পরে নির্ধারিত প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। কিভাবে জানা যাবে যে যারা টাকা এসেছে, কিভাবে জানা যাবে কার টাকা এসেছে? সরকারের তরফ থেকে জানানো হয়েছে কৃষকরা তাদের ব্যাংক পাসবই আপডেট করে দেখে নিতে পারবেন টাকা এসেছে কি না। এছাড়া পশ্চিমবঙ্গ কৃষি দপ্তরের অফিসিয়াল পোর্টালে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস দেখা যাবে। যেহেতু এখনও পর্যন্ত স্ট্যাটাসের ঘরে আপডেট চলছে তাই এখন স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। এছাড়া স্থানীয় কৃষি অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে সংশ্লিষ্ট আধিকারিকের সঙ্গে যোগাযোগে করা যেতে পারে। অনেক জেলায় এস এম এস মারফত জানিয়ে দেওয়া হচ্ছে কার অ্যাকাউন্টে টাকা ঢুকছে। এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিই যে কৃষকদের অনেক জেলায় কৃষকদের এস এম এসের মাধ্যমে যে আধার এবং জমির কাগজপত্র ভেরিফিকেশন মেসেজটি পাঠিয়েছিল সেটা আমি আগের ভিডিও আপনাদের জানিয়ে দিয়েছি। তাহলে সময়সীমার মধ্যে আবেদনপত্র জরুরি। যে কৃষকরা এখনও আবেদন করেননি বা তাদের নথি সম্পূর্ণ তাদের পনেরোই জুনের মধ্যে সমস্ত তথ্য যে কৃষকরা এখনও পর্যন্ত যে কৃষকরা এখনও পর্যন্ত আবেদন করেননি বা তাদের নথি অসম্পূর্ণ তাদের পনেরোই জুনের মধ্যে সমস্ত তথ্য আপলোড করে ফর্ম সাবমিট করতে বলা হয়েছে, না হলে তারা এই কিস্তির টাকা নাও পেতে পারেন। এর আগের ভিডিও আপনাদের জানিয়ে দেওয়া হয়েছে যে সপ্তাহ খানিক আগে এই মেসেজটি আমাদের একটি কৃষকের মোবাইল এসেছিল যে পনেরোই জুনের মধ্যে সমস্ত তথ্য আপডেট করতে, বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট আধার সংযুক্ত না থাকলে সেই টাকা অ্যাকাউন্টে ট্রান্সফার করা বন্ধ থাকবে বলে জানানো হয়েছে। তো আপনারা জানতেই পারলেন যে কৃষক বন্ধুর টাকা খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কারণ এখানেই জানানো হয়েছে যে পনেরোই জুনের মধ্যে সমস্ত তথ্য আপডেট করতে হবে। সরকারের তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে যে কৃষি দপ্তরের পক্ষ থেকে রাজ্যের সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বার্তা পাঠানো হয়েছে, আবেদনকারী কৃষকদের যেন যথাসময়ে নথি এবং সমস্ত নথি জমা দেওয়া হয়। প্রকল্পের সুবিধা পেতে হলে তথ্য যাচাই একান্ত প্রয়োজন, তাই দয়া করে দেরি না করে আবেদন সম্পূর্ণ করুন। উল্লেখ্য, এই আপডেটটি নিঃসন্দেহে একদিকে যেমন কি দিচ্ছে কিছু কৃষকদের মুখে হাসি, তেমনই অন্যদিকে বাকিদের জন্য তুলে ধরেছে সময় মতো পদক্ষেপের গুরুত্ব। কৃষক বন্ধু প্রকল্পে যেমন আর্থিক সহায়তার দিক থেকে বড় ভরসা, তেমনি তার সুফল পেতে গেলে সরকারের নির্ধারিত নিয়ম মেনে চলা জরুরি। তো এই ছিল আজকের আপডেট। আপনারা সকলেই দেখে নিলেন যে খারিফ মরশুমের টাকা পেতে হলে কী কী প্রয়োজনীয় করতে হবে। তো আপনারা অবশ্যই এই কাজগুলি করে রাখুন, কারণ আবেদনকারীদের কৃষকদের উদ্দেশ্যে বার্তা পাঠানো হয়েছে। আপনারা এস এম এসটি স্ক্রিনে দেখে নিন কী জানানো হয়েছিল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদের কাছে এই অনুরোধটি রইল।